আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমরা আসছি বাংলাদেশের একটি বিশাল সৌন্দর্যমণ্ডিত এক মসজিদ, মসজিদ আল মোস্তফা। মসজিদ আল মোস্তফা সুউচ্চ ভবন, সুউচ্চ মসজিদ, যেখানে দশ হাজার লোক একসাথে নামাজ পড়তে পারে এমন একটি মসজিদ এটা। এটা রয়েছে বসুন্ধরায়, ঢাকা বসুন্ধরা। আর যেই বসুন্ধরা আবাসিক প্রকল্পের পাশেই এই মসজিদটি অবস্থিত। বিশেষ করে ইউআইইউ অর্থাৎ ইউনাইটেড ইউনিভার্সিটি এই মসজিদ সংলগ্ন। বিশাল মসজিদ, কারুকার্য খচিত, অনেক চমৎকার এবং প্রচুর ব্যয়বহুল, টাকা ব্যয়বহুল এই মসজিদ। আল্লাহু আকবার। আল্লাহ পাকের ঘর, আসলে আল্লাহ পাকের ঘর দেখলেই শান্তি লাগে। চমৎকার মসজিদ। এই যে মসজিদের কারুকাজ, চমৎকার কারুকাজে সুসজ্জিত মসজিদ। এই মসজিদের চমৎকার কারুকাজে সুসজ্জিত এই মসজিদটি। মসজিদের এটা হলো বারান্দার মতো, অর্থাৎ বারান্দাটাও প্রায় বিশাল। এই বারান্দাও হাজার হাজার মানুষ নামাজ পড়তে পারবে। দশ হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে এই মসজিদে এক জামাতে। মাশাআল্লাহ, বিশাল আঙ্গিনা, বারান্দা, চতুর্দিকে সুন্দর সুন্দর কারুকাজ খচিত অত্যাধুনিক মসজিদ। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে মসজিদের এক দুই তিন চার পাঁচ তলায় এই বিশাল করে ঝাড়বাতি, বিশাল করে ঝাড়বাতি রয়েছে। অসাধারণ, আলহামদুলিল্লাহ। আসলে জীবনে অনেক বড় স্বপ্ন আল্লাহ পাকের একটি ঘর নির্মাণ করা, একটি ঘর তৈরি করার। এমন একটি মসজিদ আসলে যদি আল্লাহ সুযোগ করে দেন, তৌফিক করে দেন, অসাধারণ চমৎকার। কিছু কিছু মুসল্লি বের হচ্ছে, এশারের নামাজ হয়েছে। আজকে ঈদের দ্বিতীয় দিন।
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদের দ্বিতীয় দিনের এশারের নামাজ হয়েছে কিছুক্ষণ আগে। কিছু কিছু মুসল্লি এখনো নামাজ পড়ছে। এই যে উপরে খুব সুন্দর করে, এগুলো কি আসলে বলতে পারতেছি না, খুব সুন্দর বাতি। এটাই মেহরাব, মিনার, মেম্বর চমৎকার করে। বিশেষ করে বসে নামাজ পড়ার জন্য সুন্দর টুলের ব্যবস্থাও রয়েছে। মসজিদ আল মুস্তফা, ঢাকা, বসুন্ধরা। চমৎকার মাশাআল্লাহ। বাংলাদেশের শ্রেষ্ঠ মসজিদের মধ্যে একটি মসজিদ।